অজয়, কি ব্যাপার হঠাৎ তুই?
বউ আমাদের কাছে রেখে গেছে, ওখানে কি ও একা শান্তি পায়? এখন তো ঘন ঘন আসবে।
আসলো তো কি হয়েছে, এটা তো স্বাভাবিক ব্যাপার। ওদের নতুন নতুন বিয়ে হয়েছে এখন।
তুমি আমার সঙ্গে এমন ভাবে কথা বলো মনে হয় ও কোনো দোষই করেনি, সব দোষ আমি করেছি।
আমার এখানে একটু দরকার আছে তাই এসেছি, থাকতে আসিনি, চলে যাব আমি। তুই তোর মায়ের কথা কেন ধরছিস? কোথায় যাবি তুই? এটা তোর বাড়ি। ঠিক আছে বাবা, আমি ঘরে যাচ্ছি।
অজয়, কি ব্যাপার, তুমি হঠাৎ এখানে?
Wow, sari!
হুম, mother in law আমাকে পড়তে বলেছে।
মাদার ইন ল মানে?
তোমার মা আমাকে মা বলতে বারণ করেছে, সেই জন্য আমি মাদার ইন ল বলে ডাকি।
<laughs> মা এখনো জানে না মায়ের কার সঙ্গে পালা পড়েছে।
হ্যাঁ সেসব তো ঠিক আছে, কিন্তু তুমি এখন এখানে কি করছো? আমি কিন্তু তোমার সঙ্গে যাব না।
আরে বাবা, আমি তোমাকে নিতে আসিনি, একটা জরুরি কথা বলতে এসেছি।
সামান্য কথা বলার জন্য তুমি এসেছো?
ফোনে বলা যেত না, তোমাকে একটু বুঝিয়ে বলতে হবে। আর তাছাড়াও তোমাকে দেখতে ইচ্ছে করছিল।
তাই বুঝি?
হ্যাঁ, আমি দেখতে এসেছি তুমি মাকে কি করে সামলাচ্ছ।
আমি ওনার সঙ্গে কয়েকদিন থেকেই বুঝতে পেরেছি উনি যেই কথাগুলো আমাকে বলেন একটাও মন থেকে বলেন না। এবার শুনি তুমি কি বলার জন্য এসেছো।
আমি দীপার ব্যাপারে কথা বলতে এসেছি।
দীপার ব্যাপারে তুমি কি বলতে চাইছো অজয়?
আমি আমার এক বন্ধুকে আমাদের বিয়ের ব্যাপারে, দীপার ব্যাপারে বলছিলাম। আমার সব কথা শোনার পর ওর মনে হয়েছিল দীপার মতন একটা মেয়ে ওর জীবনে থাকলে ওর ভালো হয়।
তাই নাকি? তারপর?
তারপর সবটা জানিয়ে আমি তোমার বাবাকে ফোন করেছিলাম, যাতে দীপা একবার সূর্যর সঙ্গে দেখা করে। পরের দিনই তোমার বাবা আমাকে ফোন করে জানালো দীপা নাকি এখন বিয়েই করবে না।
দেখো অজয়, এটা দীপার লাইফ, আমরা তো জোর করে ওকে কিছু করাতে পারবো না।
অন্য কোনো ছেলে হলে আমি সেরকম জোর করতাম না। আমি যার কথা বলছি তুমি জানো সে কে?
আমি কি করে জানবো?
নাম করা নিউরোসার্জন, টপ টেনের মধ্যে ওর নাম আছে। আর এমনিতে দীপাও তো ডাক্তারি পড়তে চায়। একবার সূর্যর সঙ্গে দেখা করতে কিসের অসুবিধে?
সূর্য নিউরোসার্জন? তুমি সূর্য মারবার কথা বলছো না তো, যে লন্ডন থেকে ডাক্তারি পড়েছে?
ইয়েস, আমি ওর কথাই তো বলছি। তুমি ওকে চিনলে কি করে?
ওনার ওপরেই তো আমার এক বান্ধবী ক্রাশ খেয়েছিল।
উনি আমার বোন দীপাকে বিয়ে করতে চায়?
হ্যাঁ, সত্যি বলছি আমি। সূর্য আমার খুব ভালো বন্ধু।
এই সম্বন্ধ কিছুতেই হাতছাড়া করা যেতে পারে না। আমি আজকেই বাড়ি যাব, দীপাকে আমি বিয়ের জন্য রাজি করাবো, দেখি ও কি করে না বলে। আমি ওই দীপা বলে মেয়েটাকে কিছুতেই ছাড়বো না। ওর এত বড় সাহস, আমার গায়ে হাত তুললো।
তুমি একদম চিন্তা করো না জানু, তোমার গায়ে হাত তোলার জন্য আমি ওকে উচিত শিক্ষা দেব।
সারা কলেজে ওর বাজে পোস্টার ছাপাও, সবাইকে জানিয়ে দাও ও আসলে কি। তারপরে ও আমার সঙ্গে টক্কর নেওয়ার ফলটা পাবে।
এতটা বাড়াবাড়ি করা কি ঠিক হবে? তারপর যদি ওকে সেমিস্টারে বসতে দেওয়া না হয় তখন?
না দেওয়া হলে না দেওয়া হবে। আমি চাই ওর ক্যারিয়ার নষ্ট হয়ে যাক। ওর মতন মেয়েদের কোনো অধিকার নেই আমাদের সঙ্গে পড়ার।
ঠিক আছে জানু, তুমি যা বলছো তাই হবে।
মেয়েটা কয়েকদিনের মধ্যেই যেন কেমন হয়ে গেছে। যেই মেয়ে কারোর সঙ্গে জোরে কথা বলতো না, সে এখন কথায় কথায় রেগে যাচ্ছে। ঠিক করে খাওয়া দাওয়া পর্যন্ত করে না, কেমন যেন মন মরা হয়ে থাকে।
তাহলে তো মনে হচ্ছে একদিন কলেজ যেতে হবে।
সেটাই ভালো, তুমি একদিন যাও আর প্রিন্সিপালকে গিয়ে সব ঘটনাটা বলো, নইলে কলেজের স্টুডেন্টরা দীপার উপর মানসিক অত্যাচার করছে। কেন মা, কি হয়েছে?